আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। IT farm একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমি টিকটক সার্ভিস নিয়ে আলোচনা করব, কারণ অনেকে চাচ্ছেন যে টিকটক ফলোয়ার নিতেন। তো সবচেয়ে আমাদের প্যানেলে একদম মানে আপনার যেটা লো রেটে ভালো সার্ভিস হলো টিকটকে, আপনি কম দামে ভালো ফলোয়ার নিতে পারেন এবং আপনার এখান থেকে লাইক এবং আপনার ভিউ নিতে পারেন টিকটকে খুব ভালো, তো মানে আপনার কম রেটে, ঠিক আছে। এখান থেকে 100% মানে ট্রাস্টেড ভাবে কাজ করতে পারবেন। আমাদের এখানে কোনো প্রতারণার কোনো সিস্টেম নেই। আবার যারা বড় বড় সার্ভিস নেয়, যারা 1 লক্ষ 2 লক্ষ 1 মিলিয়ন সার্ভিস নেয়, অনেক সময় তারা সরাসরি এসে কাজ করে, কোনো সমস্যা নেই। আপনার যদি 1 লক্ষ ফলোয়ার লাগে, যদি মনে হয় যে 1 লক্ষ ফলোয়ার নিব ট্রাস্টেড কিনা, আপনি চাইলে সরাসরি এসে আমার সাথে দেখা করে আপনি সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, তো যেটা নিয়ে কথা হলো টিকটক ফলোয়ার। এখান থেকে টিকটকে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা টিকটক যদি আপনি দেখেন সি প্লেসটা ক্লিক করে এখানে দেখেন মাত্র আপনি কি বলবো আপনার ভিউ দেন। টিকটকে যদি আমি ভিউতে ক্লিক করি, এখানে ধরেন আমি 20,000 ভিউ দেবো। দেখেন 20,000 ভিউ মাত্র কত হয়, 25 সেন্ট। এখানে যদি আমি ধরেন 1 লক্ষ দেবো, দেখেন 1 লক্ষ ভিউ কত টাকা আছে, দেখেন মাত্র আপনার এত কম রেট, ঠিক আছে ভিউ। আপনি এখান থেকে সার্ভিস নিয়ে আপনার অ্যাকাউন্টগুলো আপনি আরও প্রফেশনাল করতে পারবেন। ওকে, এরপর আপনি যদি দেখেন আমি এখানে যদি একটা জিরো বাড়াই দিই, দেখেন আপনার 1 মিলিয়ন মাত্র হলো কত, $1.50, ঠিক আছে, মানে এরকম প্রায় কাছাকাছি $1.12। ওকে, এই 25 সেন্ট রাখি। এরপর আপনি যদি চান এখান থেকে আরও কিছু নিতে পারবেন ফলোয়ার, আমাদের এখানে টিকটক ফলোয়ার সব কিছু আছে এখানে। এবং আপনি এই আমি দেখাচ্ছি এখানে আপনার টিকটক ফলোয়ার। ওকে, এখান থেকে দেখেন ফার্স্ট এইটা কিন্তু অনেক <clears throat> life time guarantee, দেখেন এটাও নিতে পারেন আপনারা। এগুলো মানে 365 দিন গ্যারান্টি, মানে লাইফ টাইম গ্যারান্টি, ঠিক আছে। তো আপনি এখান থেকে এটা সার্ভিসগুলো আমাদের কাছ থেকে এটাও নিতে পারেন। ওকে, তো এরপর আমরা যদি এখানে ক্লিক করি TikTok Likes দেন, এখান থেকে ক্লিক করলে আমাদের সব কিছু চলে আসবে। যে লাইকটা আমাদের টিকটক লাইকটা আমরা কত দেখা গেছে 20 সেন্ট দিয়ে 1000 পাচ্ছি, 20 সেন্ট দিয়ে আমরা 1000 লাইক পাচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখানে আরও অনেকগুলো সার্ভিস আমরা অ্যাড করবো, নতুন নতুন সার্ভিস অ্যাড করবো। আপনারা চাইলে আমাদের এখান থেকে সার্ভিসগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। লাইফ টাইম গ্যারান্টি সহকারে সার্ভিস আছে আমাদের, এবং সবচেয়ে কম টাকায় আমরা টিকটক সার্ভিস দিচ্ছি এখান থেকে। এবং আপনারা অনেকের দেখেন এই যে আপনি যদি ফলোয়ার নেন এখান থেকে এটা নেবেন, যে টিকটক মনিটাইজেশন ফলোয়ার এখানে এটাও আছে আমাদের এখানে। আপনার এখানে দেখেন 1000 ফলোয়ার আপনার $3 প্রায় $4 কাছাকাছি। এটা হলো monetization guarantee, life time guarantee, এটা 100% আপনার মনিটাইজেশন হবে। ওকে, তো ভালো থাকবেন। আজকে এই ভিডিও তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।